Hello everyone, welcome to A O C. আজকে হচ্ছে পলিটি ক্লাস, Indian constitution, ভারতীয় সংবিধান পড়বো আজকে আমরা, ঠিক আছে? ওর মধ্যে একটা ইম্পর্টেন্ট পার্ট হলো রাষ্ট্রপতি। দেখো, রাষ্ট্রপতি যতগুলো আছে সবের নাম আমি লিখে রেখেছি ছবি সহ, এবং যে ফ্যাক্টগুলো এক্সামে আসে ওগুলো সব মেনশন করে রেখেছি, ঠিক আছে? তার আগে আমাদেরকে জানতে হবে যে রাষ্ট্রপতি জিনিসটা কি, রাষ্ট্রপতি জিনিসটা কি। দেখো, আমরা বলি প্রেসিডেন্ট, তাই তো? আচ্ছা, আমাদের ভারতে যদি বলি প্রেসিডেন্ট আছে পনেরোটা, এখন অবধি পনেরোটা প্রেসিডেন্ট হয়েছে, প্লাস থ্রি লিখতে পারো তুমি, তিনটে অ্যাক্টিং প্রেসিডেন্ট হয়েছে, অ্যাক্টিং প্রেসিডেন্ট। এই যে পনেরোটা প্রেসিডেন্ট আর তিনটে অ্যাক্টিং প্রেসিডেন্ট, এদের নাম আমরা জানবো ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা, তার আগে বুঝি রাষ্ট্রপতি জিনিসটা কি। পার্লামেন্ট তোমরা নাম শুনেছো, বিল্ডিং হয়তো দেখেছো, হুম। পার্লামেন্টকে বাংলায় বলে সংসদ, বা হ্যাঁ সংসদ বলে, ভারতীয় পার্লামেন্টকে বলে সংসদ। পার্লামেন্টের একটা নাম থাকে, ভারতীয় পার্লামেন্টের নাম কিন্তু সংসদ। যেরকম জাপানের পার্লামেন্টের নাম কি বলতো? জাপানের পার্লামেন্টের নাম হলো ডায়েট। ডায়েট কম খেয়ে খেয়ে এখানকার লোকগুলো পাতলা হয়ে গেছে। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট, ঠিক আছে? ওরমই ভারতের পার্লামেন্টের নাম সংসদ, মনে থাকবে? আচ্ছা, ভারতীয় পার্লামেন্ট কি দিয়ে তৈরি? তিনটে পার্টস দিয়ে তৈরি। একটা রাজ্যসভা, রাজ্যসভা একটা, দু নম্বর লোকসভা, আর তিন নম্বর পার্ট হলো রাষ্ট্রপতি। তাহলে ভারতীয় সংসদ কটা পার্ট দিয়ে তৈরি, কটা অংশ? তিনটে, মনে রাখবে, রাজ্যসভা, লোকসভা, রাষ্ট্রপতি, ঠিক আছে? রাজ্যসভা কি একটু বলে দিই। এখানে আড়াইশোটা ম্যাক্সিমাম এমপি থাকতে পারে, আড়াইশো জন ম্যাক্সিমাম থাকতে পারে, ঠিক আছে? ম্যাক্সিমাম আড়াইশো মেম্বার রাজ্যসভাতে থাকে, মেম্বার অফ পার্লামেন্ট, এমপি, ঠিক আছে? আচ্ছা, লোকসভা, লোকসভাতে বর্তমানে পাঁচশো পঞ্চাশ জন থাকতে পারে এমপি, পাঁচশো পঞ্চাশ জন এমপি হাইয়েস্ট ম্যাক্সিমাম মেম্বার লোকসভাতে থাকতে পারে। তুমি বলবে স্যার এখানে পাঁচশো বাহান্ন লেখা আছে, দুজন কমে গেল কেন? এটা আমরা পার্ট টু এ বুঝবো, যেখানে আমরা রাষ্ট্রপতি সম্পর্কে আরো ডিটেলে রাষ্ট্রপতির পাওয়ার সম্পর্কে যেখানে জানবো সেখানে, ঠিক আছে? এখনকার মতো মনে রাখবে, রাজ্যসভাতে কজন এমপি আছে, মানে থাকতে পারে কজন ম্যাক্সিমাম আড়াইশো, লোকসভাতে কজন মেম্বার থাকতে পারে ম্যাক্সিমাম পাঁচশো পঞ্চাশ, ক্লিয়ার? আর রাষ্ট্রপতি একজন থাকে। আচ্ছা, রাষ্ট্রপতির এজ, এটা পরীক্ষায় আসে, রাষ্ট্রপতির এজ মিনিমাম কত হতে হবে? মিনিমাম এজ যদি বলি তোমার গিয়ে পঁয়ত্রিশ বছর। মিনিমাম এজ কত হবে? মিনিমাম এজ রাষ্ট্রপতির পঁয়ত্রিশ বছর এজ হতে হয়। আচ্ছা, রাষ্ট্রপতি কিন্তু ডিউটি করে ক বছরের জন্য বলতো? মানে কার্যকাল, কার্যকাল যদি বলি আমি, মানে চাকরিটা কত বছরের জন্য করে? কার্যকাল করে পাঁচ বছরের জন্য। হুম, ঠিক আছে। তাহলে রাষ্ট্রপতির বয়স মিনিমাম পঁয়ত্রিশ হতে হবে, মিনিমাম পঁয়ত্রিশ, এবং তার ডিউটি পাঁচ বছরের জন্য হয়। ঠিক আছে, এবার রাষ্ট্রপতিদেরকে আমরা দেখব এবং ওদের নামগুলো পড়ব। যেমন দেখো, প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন পরীক্ষায় আসে। প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ। এবারে অনেকে বলবে স্যার বারো বছর উনি রাষ্ট্রপতি ছিলেন, এটা কি করে সম্ভব? তো দেখো ম্যাক্সিমাম তো পাঁচ বছর হতে পারে, তো হতে পারে তিনি তিনবার রাষ্ট্রপতি হয়েছেন, একবার দু বছর, আর একবার পাঁচ বছর, আর একবার পাঁচ বছর, তবে গিয়ে হতে পারে তিনি বারো বছর রাষ্ট্রপতি ছিলেন। ক্লিয়ার বোঝা গেল? তাহলে রাজেন্দ্র প্রসাদ বারো বছর রাষ্ট্রপতি ছিলেন টোটাল, ভারতের প্রথম রাষ্ট্রপতি। ঠিক আছে, ভারতের প্রথম রাষ্ট্রপতি। আচ্ছা, তাকে বিহারের গান্ধীও বলা হয়, বিহারের গান্ধী। কি বলা হয় রাজেন্দ্র প্রসাদকে? বিহারের গান্ধী। আচ্ছা, তিনি অজাতশত্রু নামেও পরিচিত। যদি তুমি ভিডিওটা ইউটিউবে দেখছো, কমেন্ট বক্সে লিখবে রাজেন্দ্র প্রসাদকে কে অজাতশত্রু বলেছিলেন, কে? ঠিক আছে। আচ্ছা, এবার দু নম্বর রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার জন্মদিন আমরা টিচার ডে হিসাবে পালন করি। Happy teacher day, Sarvepalli Radhakrishnan আমাদের দ্বিতীয় রাষ্ট্রপতি, কিন্তু প্রথম উপরাষ্ট্রপতি। তাহলে প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। দ্বিতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। দ্বিতীয় রাষ্ট্রপতি কিন্তু প্রথম উপরাষ্ট্রপতি। আচ্ছা, তার লেখা বইগুলো, বুকস পরীক্ষায় আসে। কোন বইটা আসে? দেখো বই তো অনেক আছে, পঞ্চাশ ষাট। এক্সামে যেটা এসছে তার থেকে আমি উঠিয়ে দিচ্ছি তোমাকে ইন্ডিয়ান ফিলোসফি, এই বইটা এসছে পরীক্ষা। আর একটা এসছে যেটা the Hindu view of life, এই দুটো বই কার লেখা? সর্বপল্লী রাধাকৃষ্ণন। বোঝা যাচ্ছে বই দেখে যে তিনি একটু দার্শনিক টাইপের মানুষ ছিলেন। Indian philosophy, the Hindu view of life, এগুলো তার ফেমাস বই যেগুলো এক্সামে আসে। ঠিক আছে, তিন নম্বর রাষ্ট্রপতি আমাদের জাকির হুসেন। এনাকে নিয়ে কি প্রশ্ন আসে? এনাকে নিয়ে প্রশ্ন আসে প্রথম মুসলিম প্রেসিডেন্টের নাম কি?
দেখো, জাকির হুসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি, ঠিক আছে। আরেকটা কোশ্চেন আছে, অফিস চলাকালীন মারা যান কোন রাষ্ট্রপতি? অফিস চলাকালীন মারা যান মানে পাঁচ বছর হয়নি তার আগে মারা গেছেন, জাকির হুসেন, মনে থাকবে। এবার এই পয়েন্টটা লক্ষ্য করো, নোট, এটা জাকির হোসেন মারা গেছে, হ্যাঁ, রাষ্ট্রপতির পদ ছ মাসের বেশি খালি থাকতে পারে না। মানে বলতে চাইছে যদি রাষ্ট্রপতি মারা যায় বা কোনো কারণে না থাকে, রিজাইন করে দেয়, ছ মাসের মধ্যে আমাকে রাষ্ট্রপতি জোগাড় করতে হবে, মানে আমাকে ইলেকশন করতে হবে। কি করতে হবে? ইলেকশন। কত মাসের মধ্যে ইলেকশন করতে হবে রাষ্ট্রপতি ইলেকশনটা? ছ মাসের মধ্যে। কিন্তু ইলেকশন করা তো সময় নাই, একটু টাইম লাগবে না, তো কিছুদিনের জন্য সাইড রোল করার জন্য কাউকে আমি রাখতে পারি, সাইড রোল, যে যতক্ষণ না ইলেকশন না হচ্ছে ততক্ষণ তুমি কাজটা করো। মানে আমি বলতে পারি অ্যাক্টিং প্রেসিডেন্ট। আমি একটু আগেই বললাম কিন্তু পনেরোটা রাষ্ট্রপতি আছে আর তিনজন অ্যাক্টিং রাষ্ট্রপতি আছে। তো চলে গেল প্রথম অ্যাক্টিং রাষ্ট্রপতি। তো প্রথম অ্যাক্টিং রাষ্ট্রপতি, কারণ জাকির হোসেন মারা গেছেন, এবার টেম্পোরারি কাউকে তো চাই রাষ্ট্রপতি পদটা, তো ভিভি গিরি, দাদাগিরি নয়, ঠিক আছে, ভিভি গিরি, তিনি প্রথম অ্যাক্টিং রাষ্ট্রপতি। এবার তুমি বলবে আল্লু অর্জুনকে দিতে পারতো, অমিতাভ বচ্চনকে দিতে পারতো, আরে ধর্মেন্দ্রকে দিতে পারতো, কেন দেয়নি? কি হতে হবে? একটা হলে চলবে না। এখানে দেখো এনার পোস্ট দেখো, ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। আচ্ছা, V V Giri vice president of India ছিল, মানে এখান থেকে তুমি আইডিয়া লাগাতে পারো যে রাষ্ট্রপতির অ্যাক্টিং করতে গেলে আল্লু অর্জুন হওয়ার দরকার নেই, কি করতে হবে? ভাইস প্রেসিডেন্ট হতে হবে। তাহলে প্রথম অ্যাক্টিং প্রাইম মিনিস্টার কে? মানে প্রাইম মিনিস্টার বলছি, acting vice president V V Giri. এনাকে চার নম্বর তুমি বলবে না, ঠিক আছে, ইনি চার নম্বর নন, ইনি অ্যাক্টিং, এনাকে কাউন্ট করা হবে না, এখানে শুধু অ্যাক্টিং করতে এসেছেন কিছুদিনের জন্য। অ্যাক্টিং পছন্দ না হলে সরে যেতে হবে। দেখি অ্যাক্টিং পছন্দ হয়েছে কিনা। আচ্ছা ইমা, এখানে দেখো সেকেন্ড অ্যাক্টিং, মানে কিছুদিনের জন্য ভিভি গিরিকে রেখে আর সরিয়ে দেওয়া হলো, সেকেন্ড অ্যাক্টিং আবার চলে এলো, মানে এখনো ইলেকশন হয়নি। M Hidayatullah, M Hidayatullah second acting president of India. ইনি আবার কি করে পেল অ্যাক্টিং এর রোলটা? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। বাহ! তো এখান থেকে আমরা শিখলাম যে যদি রাষ্ট্রপতি মারা যায় তো রাষ্ট্রপতির জায়গায় টেম্পোরারিলি মানে সাইড রোল কে করতে পারে? হয় ভাইস প্রেসিডেন্ট করবে। যদি ভাইস প্রেসিডেন্টও না থাকে কোনো কারণে বা রিজাইন দিয়ে দেয় যে না আমার পছন্দ নেই, আমার মাইনেটা ঠিক পাচ্ছি না আমি, যদি রিজাইন দিয়ে দেয় বা ভাইস প্রেসিডেন্ট না থাকে, তখন কাকে দিয়ে কাজটা করাবো রাষ্ট্রপতির? এইখানে তার উত্তর আছে কি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ঠিক আছে, তাহলে এম হিদায়তুল্লাহ কিন্তু অ্যাক্টিং প্রেসিডেন্ট, দু নম্বর অ্যাক্টিং। ঠিক আছে, আচ্ছা ভিভি গিরি বলছে আমি অ্যাক্টিং কেন করবো, আমি তো মেন রোল পেতে পারি। দেখো এখানে মেন রোল, ইলেকশন হয়ে জিতে এলো ভিভি গিরি, দেখতে পাচ্ছ একদম পাঁচ বছরের জন্য, দু চার দিনের জন্য অ্যাক্টিং কেন করবো, সাইড রোল, হুম আমার কোনো ইজ্জত নেই নাকি? দেখো এখানে পাঁচ বছরের জন্য ভিভি গিরি রাষ্ট্রপতি হয়ে এলেন। আর দেখো ধামাকা দেখো, তার সময় হলো ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, এই সময় বাংলাদেশ তৈরি হলো, পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়ে গেল। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে হয়? এটা দেখো লেখা আছে ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। কোশ্চেন আসবে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, রাষ্ট্রপতি কে ছিলেন? ভিভি গিরি। যুদ্ধের সাথে রাষ্ট্রপতির কি সম্পর্ক? তো বলি যুদ্ধ কে ঘোষণা করে? রাষ্ট্রপতি করে। যত আছে না এয়ার ফোর্স বলো, মানে সেনাবাহিনী যত আছে, তার সুপ্রিম কমান্ডার কে হয়? মানে রাষ্ট্রপতি হয়। সে তুমি জল সেনা বলো, জল সেনা বলো বা বায়ু সেনা বলো, ঠিক আছে, বা তুমি আর্মি বলো, মানে হ্যাঁ স্থল স্থলসেনা বলো, ঠিক আছে, সবার সুপ্রিম কমান্ডার কে হয়? রাষ্ট্রপতি। ওই জন্য যুদ্ধটা কে ঘোষণা করবে? রাষ্ট্রপতি। তো মনে রাখবে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, ঠিক আছে। আচ্ছা, বঙ্গবন্ধু কাকে বলে? কমেন্ট বক্সে লিখবে বঙ্গবন্ধু কাকে বলে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো পাঁচ নম্বর রাষ্ট্রপতি ফখরুদ্দিন আহমেদ, ফখরুদ্দিন আহমেদ। আচ্ছা, তিনিও কিন্তু মারা গেছিলেন, দ্বিতীয় মুসলিম ফখরুদ্দিন আহমেদ, ঠিক আছে, অফিস চলাকালীন তিনিও মারা গেলেন। আচ্ছা, উনিশশো পঁচাত্তর সালে তার সময় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয়েছে। জাতীয় জরুরি অবস্থা, দেখো জাতীয় জরুরি অবস্থা কিন্তু রাষ্ট্রপতি ঘোষণা করতে পারে। তো রাষ্ট্রপতি ঘোষণা করেছিলেন জাতীয় জরুরি অবস্থা উনিশশো পঁচাত্তর সালে। এটাও কোশ্চেন আসে যে উনিশশো পঁচাত্তর সালে জাতীয় জাতীয় জরুরি অবস্থা যখন ঘোষণা হয়েছিল রাষ্ট্রপতি কে ছিলেন? ফখরুদ্দিন আহমেদ। আচ্ছা, এবার দেখো তিনিও তো মারা গেলেন, তো মারা গেলেন মানে আবার অ্যাক্টিং চাই, ইলেকশন হতে তো দেরি লাগবে না একটু, তো চলো অ্যাক্টিং করার জন্য এলো বিডি জেট্টি, বিডি জেট্টি তৃতীয়, থার্ড, আমি তো আগে বলেছি তিনটে হবে, থার্ড অ্যাক্টিং প্রেসিডেন্ট। অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত বলে বাংলায়, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। তাহলে অ্যাক্টিং প্রেসিডেন্ট গুলোর নাম বলা হয়ে গেল। আচ্ছা, পাঁচ নম্বর অব্দি এলাম রাষ্ট্রপতি আমরা। এবার ছ নম্বর, ছ নম্বরে কে আছে? নীলম সঞ্জীব রেড্ডি, ছ নম্বর রাষ্ট্রপতি। সাত নম্বর রাষ্ট্রপতির নাম কি? জ্ঞানী জৈল সিং, জ্ঞানী জৈল সিং, জ্ঞানী জৈল সিং, সাত নম্বর রাষ্ট্রপতি। এনাকে নিয়ে দুটো প্রশ্ন আসে।
প্রথম শিখ রাষ্ট্রপতি, প্রথম শিখ রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং। আরেকটা প্রশ্ন আছে, কোন রাষ্ট্রপতি প্রথম পকেট ভেটো, পকেট ভেটো ব্যবহার করেছিলেন কোন রাষ্ট্রপতি? এই কোশ্চেনটা পরীক্ষায় আসে, তো মনে রাখবে পকেট ভেটো কে ব্যবহার করেছিলেন? জ্ঞানী জৈল সিং, জ্ঞানী জৈল সিং, ঠিক আছে, জ্ঞানী জৈল সিং বা জৈল সিং। পকেট ভেটো এটা রাষ্ট্রপতি ব্যবহার করতে পারে, ভেটো, ভেটো ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে। পার্ট টু তে আমরা ডিটেলে বুঝবো। আট নম্বর রাষ্ট্রপতি আর ভেঙ্কটরমন। আর ভেঙ্কটরমনের সময় একটা বিশেষ ঘটনা হয়েছিল, ওটাকে বলে এলপিজি মডেল। এটা আমরা ইকোনমিক্সে পড়বো। এলপিজি মডেল কবে এসেছিল? উনিশশো একানব্বই, এক্সামে আসে। এলপিজির ফুল ফর্ম কি? L for liberalisation, P for privatisation, G for globalisation, ঠিক আছে। তাহলে এলপিজি মডেল কার সময় এসেছিল? R Venkata Raman, nineteen ninety one. L P G gas নয় এটা, হ্যাঁ। ন নম্বর রাষ্ট্রপতি S D Sharma, S D Sharma ন নম্বর রাষ্ট্রপতি। আচ্ছা, দশ নম্বর রাষ্ট্রপতি আমাদের কে আর নারায়ণন, কে আর নারায়ণন দশ নম্বর রাষ্ট্রপতি হয়ে গেল। এই দেখো এবার ইম্পর্টেন্ট, এগারো নম্বর রাষ্ট্রপতি পরীক্ষায় আসে এপিজে আব্দুল কালাম। তাহলে কোশ্চেন আসবে এপিজে আব্দুল কালাম কততম রাষ্ট্রপতি ছিলেন? এগারোতম। তার লেখা বইগুলোর নাম কি? এগুলো আসেই আসে। Wings of Fire, very important, Wings of Fire, Ignited Minds, না এটা ইনডমিটেবল স্পিরিট, ইনডমিটেবল স্পিরিট, আর একটা আছে ইগনাইটেড মাইন্ডস। এই তিনটে বুক খুবই important. Wings of Fire very very important. A P J Abdul Kalam, যাকে আমরা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলি, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। বারো নম্বর রাষ্ট্রপতি প্রতিভা পাটেল। প্রতিভা পাটেল, কি প্রশ্ন আসবে এখান থেকে? প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি ছিল? প্রতিভা চাই না রাষ্ট্রপতি হতে গেলে, প্রতিভা পাটেল, ঠিক আছে। বারোতম রাষ্ট্রপতি প্রতিভা পাটেল, প্রথম মহিলা রাষ্ট্রপতি। তেরোতম প্রথম বাঙালি রাষ্ট্রপতি দেখো প্রণব মুখার্জি, প্রথম বাঙালি রাষ্ট্রপতি দু হাজার বারো থেকে দু হাজার সতেরো অবধি ছিলেন। তার মানে প্রতিভা পাটেল যদি বলি, তিনি কখন থেকে হবেন তাহলে? তিনি হবেন দু হাজার সাত থেকে দু হাজার বারো অব্দি, মনে রাখতে পারো চাইলে। হুম, ঠিক আছে, পাঁচ বছর ডিউটি থাকে, তো বললাম আমি কার্যকাল রাষ্ট্রপতির পাঁচ বছর। আচ্ছা, প্রণব মুখার্জি তেরোতম রাষ্ট্রপতি, পরীক্ষায় আসে কততম, এগুলো মনে রাখবে কততম। আচ্ছা, প্রথম বাঙালি রাষ্ট্রপতি, তার লেখা বই dramatic decade, dramatic drama, Indira Gandhi সম্পর্কে লেখা আছে বইটাতে। ইন্দিরা গান্ধী ড্রামা করেছিলেন রাজনীতিতে, ওটা নিয়ে নাকি এটা বই লেখা আছে। হ্যাঁ, ড্রামাটিক ডেকেড, ডেকেড মানে দশ বছর। The coalition years, এটাও ইম্পর্টেন্ট। প্রেসিডেন্সিয়াল ইয়ার্স, এটা ইম্পর্টেন্ট। এই তিনটে বই ভেরি ইম্পর্টেন্ট, এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এসছে, ঠিক আছে। Dramatic decade, coalition of years, coalition years, presidential years, মানে ইয়ার্স ইয়ার্স দিয়ে দুটো আছে, ইয়ার্স ইয়ার্স ইয়ার্স, ঠিক আছে। হুম, এবার দেখো চোদ্দতম রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, রামনাথ কোবিন্দ, ঠিক আছে, চোদ্দতম রাষ্ট্রপতি। এবং এখন প্রেজেন্ট পনেরোতম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, দ্রৌপদী মুর্মু প্রেজেন্ট রাষ্ট্রপতি, ঠিক আছে। তিনি হলেন আদিবাসী সম্প্রদায়ের অন্তর্গত প্রথম রাষ্ট্রপতি এবং মহিলা রাষ্ট্রপতি। দেখো, একটা প্রতিভা পাটেল মহিলা রাষ্ট্রপতি, আর একটা দ্রৌপদী মুর্মু, আদিবাসী সম্প্রদায়ের অন্তর্গত প্রথম রাষ্ট্রপতি। তাহলে আমরা পনেরোটা রাষ্ট্রপতির নাম পড়ে নিলাম, ঠিক আছে। পার্ট টু তে আমরা রাষ্ট্রপতির ক্ষমতা এবং বাকি ফ্যাক্ট গুলো সম্পর্কে জানবো। টাটা, বাই বাই। যদি তুমি ইউটিউবে ভিডিওটা দেখছো তো ডেসক্রিপশন বক্স থেকে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, ওটা ডাউনলোড করে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে, জিকে কোর্সে। টাটা।